আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনারা কিভাবে অনলাইনে নতুন ই পাসপোর্টের জন্য আবেদন করবেন এবং আবেদন করার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, কত টাকা ফি আপনাদেরকে পেমেন্ট করতে হবে, এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে আপনার নতুন ই পাসপোর্টটি আবেদন করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ওকে, ব্যাক টু কম্পিউটার। দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং সার্চ বারে টাইপ করবেন epassport.gov.bd। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাদের সামনে বাংলাদেশ ই পাসপোর্ট অনলাইন পোর্টালের এই সাইটটি চলে আসবে এবং এখান থেকে আপনাকে যেটা করতে হবে, apply online for e passport or issue, এবং এখান থেকে আপনি ডিরেক্টলি টু অনলাইন অ্যাপ্লিকেশন এই ট্যাবটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর ফার্স্টে আপনাকে এখান থেকে are you applying from Bangladesh এটি আপনাকে ইয়েস সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে আপনার select district of your present address, অর্থাৎ আপনার প্রেজেন্ট অ্যাড্রেসের যে ডিস্ট্রিক্ট সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এখান থেকে select to the police station nearest to your present address এবং আপনার যে প্রেজেন্ট অ্যাড্রেসের পুলিশ স্টেশন সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। ওকে, সিলেক্ট করার পরে আপনার এখানে রিজনাল আপনার পাসপোর্ট অফিসের নামটি আপনি এখানে দেখতে পারবেন। আমাদের রিজনাল পাসপোর্ট অফিসটা এখানে কুমিল্লা দেখাচ্ছে। তারপর এখান থেকে জাস্ট কন্টিনিউ বাটনটিতে প্রেস করতে হবে এবং প্রেস করার পরে এন্টার your email address, আপনার ইমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিতে হবে। ওকে, এখানে আমাদের ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিচ্ছি। ইমেল অ্যাড্রেসটি বসানোর পরে দেন হচ্ছে যে রোবোটিক সিস্টেম থেকে I am human এটিতে টিক দিবেন। তারপর হচ্ছে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাকে নেক্সট ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই ইমেলের আন্ডারে একটি অলরেডি অ্যাকাউন্ট রয়েছে এবং আপনাদেরকে যেটা করতে হবে বাকি যে স্টেপগুলো রয়েছে সেগুলো ফিল আপ করে, যেমন আপনার নাম, ঠিকানা, তারপর হচ্ছে যে আপনার এনআইডি কার্ডের নাম্বার, এই তথ্যগুলো দিয়ে আপনার অ্যাকাউন্টটিকে রেজিস্ট্রেশন করতে হবে। আমাদের যেহেতু এই ইমেল অ্যাড্রেসটি দিয়ে একটি অ্যাকাউন্ট রয়েছে, সো আমরা এটি নতুন করে আর দেখাচ্ছি না। এবং আপনারা যারা নতুন করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, আপনাদের যদি প্রবলেম হয় তাহলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে আরও একটি ভিডিও রয়েছে কিভাবে ই পাসপোর্টের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় সেই প্রসেসটি দেখানো হয়েছে। আমাদের যেহেতু অলরেডি একটি অ্যাকাউন্ট রয়েছে, সো আমরা আমাদের ই পাসপোর্ট আবেদনের মূল প্রসেসটিতে চলে যাচ্ছি এবং তার জন্য যেটা করতে হবে আপনাদেরকে উপরে সাইন ইন বাটনটিতে ক্লিক করতে হবে। ওকে, সাইন ইন বাটনে ক্লিক করার পরে আপনাকে এখানে আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড বসিয়ে দিতে হবে অ্যাকাউন্টটিকে লগ ইন করার জন্য।
ওকে, এখান থেকে আমরা আমাদের ইমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দেব। তারপর হচ্ছে এখানে আমাদের পাসওয়ার্ডটি আমরা এখানে বসিয়ে তারপর এখান থেকে I am human এই ক্যাপচাটির উপর আপনি টিক দিবেন। তারপর এখান থেকে সাইন ইনে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনাকে জাস্ট এখান থেকে অ্যাকাউন্ট বাটনের উপরে ক্লিক করতে হবে। তারপর এখানে ফার্স্টে আপনার অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো আপনি চেক আউট করে নেবেন। আপনি যদি নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে থাকেন, আপনি যেহেতু ফার্স্টে আপনার তথ্য দিয়েছিলেন, আপনার নাম দিয়েছিলেন এবং আপনার মোবাইল নাম্বার দিয়েছিলেন, সেগুলো আপনি এখানে বাই ডিফল্ট দেখতে পারবেন। এবং আপনার যদি এখানে চেঞ্জ করার তথ্য প্রয়োজন হয় তাহলে আপনি এখান থেকে আপনার নাম চেঞ্জ করতে পারবেন এবং ফোন নাম্বার আপনি চেঞ্জ করতে পারবেন। আমি এখান থেকে অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো চেঞ্জ করে নিচ্ছি। তার জন্য আমি এখানে আবেদনকারীর নাম এবং মোবাইল নাম্বারটি এখানে চেঞ্জ করব। ওকে, আমি এখান থেকে আমার নাম্বারটি আমি চেঞ্জ করে দিচ্ছি। ওকে, চেঞ্জ করার পরে আপনাকে যেটা করতে হবে, নিচে এখানে I want to receive SMS notification on the status of my e passport application, এটি আপনি টিক মার্ক দিবেন। তারপর জাস্ট এখান থেকে সেভ চেঞ্জেসের উপরেও আপনাকে ক্লিক করতে হবে। ওকে, তারপর এখান থেকে চেঞ্জ সেভ সাকসেসফুলি আপনি এই মেসেজটি দেখতে পারবেন। তারপর আপনাকে উপরে অ্যাকাউন্ট সেকশন থেকে অ্যাপ্লিকেশন সেকশনে চলে আসতে হবে। তারপর এখান থেকে apply for new e passport এটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাকে পাসপোর্ট টাইপ সিলেক্ট করতে হবে। আপনি যদি সাধারণ গ্রাহক হন সেক্ষেত্রে আপনি অর্ডিনারি পাসপোর্ট এটি সিলেক্ট করবেন এবং যদি আপনি সরকারি কর্মচারী বা কর্মকর্তা হন সেক্ষেত্রে আপনি অফিসিয়াল পাসপোর্ট এটি সিলেক্ট করবেন। বাই the way, আমরা যেহেতু একটি সাধারণ passport apply করবো, সো আমরা এখান থেকে অর্ডিনারি পাসপোর্ট এটি সিলেক্ট করে জাস্ট এখান থেকে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করব। তারপর এখান থেকে পার্সোনাল ইনফরমেশনের সেক্টরে আপনাকে ফার্স্টে এখান থেকে I apply for myself এটিকে টিক দিতে হবে। তারপর আপনি যেটা করবেন, ফার্স্টে আপনার জেন্ডারটি আপনি সিলেক্ট করে দিবেন। ওকে, তারপর এখান থেকে সিলেক্ট প্রফেশন, আপনি কি করেন সেই পেশাটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনি যদি স্টুডেন্ট হন স্টুডেন্ট সিলেক্ট করবেন এবং আপনি যদি বিজনেস পারসন হন বিজনেস সিলেক্ট করবেন এবং যদি আপনি প্রাইভেট সার্ভিস হন প্রাইভেট সার্ভিস সিলেক্ট করবেন এবং যদি গভর্নমেন্টাল সার্ভিস সেক্টরে আপনি জব করে থাকেন সেক্ষেত্রে আপনি গভর্নমেন্ট সার্ভিস সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে আমরা আমাদের টাইপটি সিলেক্ট করে দিচ্ছি। তারপর আপনাকে এখান থেকে আপনার রিলিজিয়নটি সিলেক্ট করতে হবে। আপনি এখান থেকে সিলেক্ট রিলিজনের যে ট্যাব রয়েছে সেটির উপর আপনি ক্লিক করবেন। ওকে, এখানে আমরা আমাদের রিলিজনটি আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। আমাদের রিলিজন হচ্ছে ইসলাম। তারপর হচ্ছে এখান থেকে আপনার বার্থ ডাটা, অর্থাৎ আপনার ডিস্ট্রিক্ট অফ বার্থ, আপনি কোন ডিস্ট্রিক্টে জন্মগ্রহণ করেছেন সেটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। ওকে, এখান থেকে আমাদের জন্মস্থান যে জেলায় সেই জেলাটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। ওকে, তারপর আপনাকে এখান থেকে আপনার সিলেক্ট ডেট অফ বার্থ, আপনার যে জন্ম তারিখ সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে আমরা আমাদের জন্ম তারিখটি এখানে সিলেক্ট করে দিচ্ছি। জন্ম তারিখটি সিলেক্ট করার পর আপনাকে নিচে সিটিজেনশিপ ইনফরমেশনের সেক্টর থেকে আপনাকে এখান থেকে যে টাইপটি সিলেক্ট করতে হবে সেটি হচ্ছে আপনি এখান থেকে বাই বার্থ এটি সিলেক্ট করবেন। তারপর আপনাকে এখান থেকে সেভ এন্ড কন্টিনিউ বাটনটির উপরে ক্লিক করতে হবে। তারপর আপনাকে অ্যাড্রেস সেকশনে নিয়ে আসবে। এখানে ফার্স্টে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এখানে বসিয়ে দিতে হবে এবং যেটার উপর আপনার এসবি পুলিশ ভেরিফিকেশন হবে।
ওকে, এখান থেকে আপনার স্থায়ী ঠিকানাটি আপনি এখানে ফার্স্টে বসিয়ে দিবেন। তার জন্য ফার্স্টে এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট, আপনার যে জেলা সেটি আপনি এখানে সিলেক্ট করবেন। এখান থেকে আমাদের জেলাটি আমরা এখানে সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে city or village or house, এখান থেকে আপনি আপনার ভিলেজের নামটি এখানে বসিয়ে দিবেন। এখানে আমাদের ভিলেজের নামটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। অবশ্যই ক্যাপিটাল লেটারে আপনাকে এখানে অক্ষরগুলো বসিয়ে দিতে হবে। ওকে, এখান থেকে ভিলেজে আপনার ভিলেজের নামটি বসানোর পরে আপনার সেকেন্ড যে অপশনটি সেটি হচ্ছে রোড, ব্লক অর সেক্টর। এখানে আপনার যদি রোড থেকে থাকে অথবা আপনার যদি কোনো সেক্টর থেকে থাকে সেটি দিতে পারেন, অথবা যদি না থাকে সেক্ষেত্রে আপনি ভিলেজের নামটি এখানে বসিয়ে দিতে পারেন। ওকে, বসানোর পর এখান থেকে সিলেক্ট পোস্ট অফিস, আপনার যে পোস্ট অফিস সেটি এখান থেকে আপনি সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে আমাদের পোস্ট অফিসটি আমরা এখানে সিলেক্ট করে দিচ্ছি। এবং যখন আপনি পোস্ট অফিসটি সিলেক্ট করবেন আপনার যে পোস্টাল কোড রয়েছে সেটি কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। তারপর আপনাকে এখান থেকে আপনার পুলিশ স্টেশনটি সিলেক্ট করতে হবে। এখানে আমাদের পুলিশ স্টেশনটি আমরা সিলেক্ট করে দিলাম। তারপর আপনার প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয় as per permanent address, just আপনি এখান থেকে টিকমার্কটি ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার আবেদিত পাসপোর্ট অফিস ব্যতীত আপনি অন্য কোনো পাসপোর্ট অফিসে আবেদনটি জমা বা বাতিল করতে পারবেন না। ওকে, তারপর এখান থেকে আপনি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে আইডি ডকুমেন্ট সেক্টরে নিয়ে আসবে এবং এখান থেকে আপনাকে যেটা করতে হবে, আপনার যদি ইতিপূর্বে কোনো পাসপোর্ট থেকে থাকে এমআরপি অথবা ই পাসপোর্ট আপনি এখান থেকে নবায়ন অথবা রিইস্যু করে নিতে পারবেন। তবে আজকে আমাদের বিষয় হচ্ছে আপনারা কিভাবে নতুন একটি ই পাসপোর্ট আবেদন করবেন। তার জন্য আপনারা এখান থেকে no I don't have any previous passport এই অপশনটি আপনারা সিলেক্ট করবেন, থার্ড অপশনটি। ওকে, এটিতে আমরা টিক দিয়ে দিলাম। তারপর হচ্ছে do you have passport of other countries, এটি আপনি এখান থেকে নো I don't have এটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আইডেন্টিফিকেশন ইনফরমেশনে আপনাকে এখান থেকে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিতে হবে। ওকে, এখান থেকে আমরা আমাদের ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। বসানোর পরে এখান থেকে জাস্ট আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ যে বাটনটি রয়েছে এটির উপর আপনি ক্লিক করবেন। ওকে, এখান থেকে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ এই বাটনটির উপরে প্রেস করে দিচ্ছি। ওকে, তারপর এখান থেকে আপনার প্যারেন্টাল ইনফরমেশন সেক্টরটি ফিল আপ করতে হবে, যেখানে ফার্স্টে আপনার ফাদার্স নেম এখানে বসিয়ে দিতে হবে অ্যাজ পার এনআইডি, অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ড দেখে দেখে ফিল আপ করবেন ক্যাপিটাল লেটারে। ওকে, এখান থেকে আমরা ফাদার্সের নামটি এখানে ক্যাপিটাল লেটারে এখানে বসিয়ে দিচ্ছি। বসানোর পর এখান থেকে সিলেক্ট প্রফেশনে আপনার বাবা যদি জীবিত হন সেক্ষেত্রে উনি কী করেন সেই পেশাটি সিলেক্ট করবেন এবং মৃত হলে এখান থেকে আদার্স দিয়ে দিবেন। তারপর এখান থেকে ন্যাশনালিটি এটি বাংলাদেশ সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি নাম্বার, যদি ওনার আইডি কার্ড থেকে তাকে এখানে বসিয়ে দিবেন এবং উনি যদি মৃত হয় এটি অপশনাল, না দিলেও চলবে।
ওকে, তারপর হচ্ছে এখানে মাদার্স ইনফরমেশনে ফার্স্টে আপনার মাতার নামটি এখানে ক্যাপিটাল লেটারে বসিয়ে দিবেন অ্যাজ পার এনআইডি কার্ড, অর্থাৎ আপনার এনআইডি কার্ড দেখে দেখে মিল করে আপনি বসিয়ে দিবেন। তারপর আপনার মাতা কী করেন সেটি এখানে বসিয়ে দিবেন এবং সেক্ষেত্রে উনি যদি মৃত হয় সেক্ষেত্রে আদার্স সিলেক্ট করবেন। তারপর ওনার ন্যাশনালিটি আপনি এখান থেকে বাংলাদেশ এটি সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে এখানে ন্যাশনাল আইডি নাম্বার, আপনার মাতার যদি এনআইডি কার্ড থেকে থাকে সেক্ষেত্রে দিয়ে দিতে পারেন এবং যদি মৃত হয় সেক্ষেত্রে এটি না দিলেও চলবে অথবা দিয়ে দিলেও কোনো প্রবলেম নাই। তারপর হচ্ছে এখান থেকে সেভ এন্ড কন্টিনিউ এই বাটনটির উপরে প্রেস করবেন। তারপর আপনাকে এখান থেকে স্পাউস ইনফরমেশন সেক্টরটি ফিল আপ করতে হবে, যেখানে আপনি যদি মেরিড হন মেরিড সিলেক্ট করবেন এবং সিঙ্গেল হলে সিঙ্গেল সিলেক্ট করবেন। তবে মেরিড যদি সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনার ওয়াইফের তথ্য এখানে বসিয়ে দিতে হবে। ওকে, এখান থেকে আমরা এখানে যেটা করব সিঙ্গেল সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে জাস্ট আপনারা সেভ এন্ড কন্টিনিউ যে বাটনটি থাকবে এটির উপরে আপনারা প্রেস করবেন। প্রেস করার পর এখান থেকে ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেস এবং এখানে আপনার একজন ফ্যামিলি মেম্বার এখানে দিয়ে দিতে হবে, যেটা আপনার আঙ্কেল, ফাদার্স, মাদার্স অথবা আপনার স্পাউসের তথ্য এখানে দিয়ে দিতে পারেন অথবা আপনার ভাইয়ের তথ্য দিতে পারেন। ওকে, এখানে আমি বাদার এটি সিলেক্ট করে দিলাম। আমার বাইক ইমার্জেন্সি ইনফরমেশন সেক্টরটিতে আমি বসিয়ে দিচ্ছি, আমার ভাইয়ের নাম এখানে বসিয়ে দেবো অ্যাজ পার এনআইডি। ওনার আইডি কার্ড দেখে দেখে এখানে আমি ওনার নামটি ক্যাপিটাল লেটারে এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, নামটি বসানোর পর এখানে অ্যাড্রেস সেক্টরটি ফিল আপ করতে হবে। ফার্স্টে সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখান থেকে ওনার জেলাটি আপনি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে সিটি অর ভিলেজ অর হাউসে আপনি গ্রামের নামটি বসিয়ে দিবেন এবং সেম আপনি গ্রামের নামটি এখানে রোড ব্লক সেক্টরে বসিয়ে দিতে পারেন। তবে যদি রোড ব্লক থেকে থাকে সেক্ষেত্রে দিয়ে দিতে পারেন ডিফারেন্ট টাইপের। ওকে, তারপর এখান থেকে পোস্ট অফিসটি আপনার সিলেক্ট করতে হবে। ওকে, এখান থেকে আমরা পোস্ট অফিসটি সিলেক্ট করে দিলাম। তারপর পুলিশ স্টেশন, ওনার যে থানা সেটি আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে ইমেল অ্যাড্রেস, এটিও অপশনাল এখানে রেখেছে। যদি ইমেল অ্যাড্রেস থেকে থাকে আপনার, এক্ষেত্রে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিতে পারেন অথবা আপনি এটি স্কিপ করে পরবর্তী প্রসেসটিতে চলে যেতে পারবেন। ওকে, এখানে আমি ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিচ্ছি। ওকে, তারপর এখানে যোগাযোগের জন্য একটি কন্ট্যাক্ট নাম্বার এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। ওকে, এখানে আমি একটি অ্যাক্টিভ সচল ফোন নাম্বার আমার ভাইয়ের এখানে বসিয়ে দিচ্ছি, অথবা আপনি যাকে ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেসে ব্যবহার করবেন তার এখানে একটি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন। ওকে, এখান থেকে এই কন্ট্যাক্ট নাম্বারটি বসানোর পরে জাস্ট আপনাকে এখান থেকে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। ওকে, তারপর এখান থেকে আপনার পাসপোর্ট অপশনটি সিলেক্ট করতে হবে। আপনি কত বছরের জন্য পাসপোর্ট করতে চাচ্ছেন। আপনি যদি 5 বছরের জন্য করেন সেক্ষেত্রে আপনাকে 4025 টাকা ব্যাংক ড্রাফট করতে হবে এবং 10 বছরের জন্য হচ্ছে 5700 টাকা। ওকে, তারপর আপনি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে ডেলিভারি অপশন অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট থেকে আপনি যদি রেগুলার ডেলিভারি রাখেন সেক্ষেত্রে আপনার 5750 টাকা পেমেন্ট করতে হবে এবং এক্সপ্রেস ডেলিভারির জন্য হচ্ছে 8050 টাকা। তবে আমরা রেগুলার রেখে দেন হচ্ছে যে আমরা নেক্সট স্টেপে চলে আসলাম এবং এখানে আপনার ফাইনাল কমপ্লিট অ্যাপ্লিকেশনটি আপনি এখানে দেখতে পারবেন এবং এখান থেকে আপনি একটু ভালোভাবে চেক আউট করবেন আপনার তথ্যগত কোনো মিসম্যাচ আছে কিনা, এবং যদি তথ্য মিসম্যাচ থাকে আপনি চেঞ্জ করে দেন হচ্ছে আপনি এখান থেকে আবেদনটিকে সাবমিট করবেন। এবং এখান থেকে আমি শপথ করে বলছি যে আবেদনের প্রদত্ত সকল তথ্য সঠিক, এই মর্মে আপনি এখান থেকে এগ্রিতে ক্লিক করে তারপর হচ্ছে যে কনফার্মে ক্লিক করবেন। ওকে, কনফার্মে ক্লিক করার পর আপনি এখান থেকে পেমেন্ট সেকশনের একদম নিচে চলে আসবেন এবং এখান থেকে পেমেন্ট অপশনে আপনি অনলাইন পেমেন্ট এবং অফলাইন পেমেন্ট দুইটি পদ্ধতিতে পেমেন্ট করতে পারবেন। এবং অনলাইনে যদি পেমেন্ট করেন সেক্ষেত্রে আপনি মোবাইল ব্যাংকিং এবং আপনার অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তবে আমরা এখান থেকে অফলাইন পেমেন্টে আমাদের আবেদনটি সাবমিট করব। এই ক্ষেত্রে আপনি যে কোনো ব্যাংকে, ইসলামী ব্যাংক, সোনালী ব্যাংক, যে কোনো ব্যাংকে গিয়ে আপনার চালানটি জমা দিতে পারবেন বা ফিটি জমা দিতে পারবেন। ওকে, তারপর হচ্ছে আপনাকে এখান থেকে যেটা করতে হবে, আপনাকে জাস্ট কন্টিনিউ বাটনটিতে প্রেস করে পরবর্তী প্রসেসটিতে চলে যেতে হবে। আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিলাম এবং আপনি যখন কন্টিনিউতে ক্লিক করবেন আপনার আবেদনটি ফাইনালি সাবমিটেড হয়ে যাবে। এবং এখান থেকে আপনি ফার্স্টে যেটা করবেন, আপনার আর অ্যাপ্লিকেশন কপিটি এখান থেকে ডাউনলোড করবেন। ওকে, তারপর হচ্ছে যে প্রিন্ট সামারি যেটি থাকবে আপনি এখান থেকে প্রিন্ট সামারিটি আপনি এখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। ওকে দর্শক, তারপর হচ্ছে যে আপনার আবেদনটির সাথে কি কি ডকুমেন্টস আপনাকে আপনার পাসপোর্ট অফিসে জমা দিতে হবে সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার জন্য আপনারা যেটা করবেন, আপনাদের যে প্রিন্ট সামারি রয়েছে প্রিন্ট সামারির আপনারা একদম নিচে চলে আসবেন এবং নিচে যখন আসবেন আপনারা এখান থেকে লিস্ট অফ রিকোয়ারমেন্ট ডকুমেন্টসে আপনারা দেখতে পারবেন আপনাদের কি কি ডকুমেন্টস আপনাদের প্রয়োজন হবে। যেমন ফার্স্টে আপনাকে প্রিন্টেড অ্যাপ্লিকেশন সামারি, অর্থাৎ আপনার আবেদনের যে প্রিন্ট সামারি রয়েছে এটিকে আপনাকে প্রিন্ট আউট করতে হবে। তারপর হচ্ছে 2 নম্বরে আইডেন্টিটি ডকুমেন্টস, আপনি যদি এনআইডি কার্ড দিয়ে পাসপোর্টের আবেদন করেন এক্ষেত্রে আপনার আইডি কার্ডের একটি কালার প্রিন্ট প্রয়োজন হবে এবং যদি জন্ম নিবন্ধন দিয়ে করেন সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধনের কালার প্রিন্ট একটি অ্যাটাচ করতে হবে। তারপর হচ্ছে 3 নম্বরে আপনার পেমেন্ট স্লিপ, এ চালান অর ই চালান। আপনি যদি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করেন সেক্ষেত্রে এ চালানটি সাথে একত্র করবেন এবং যদি অনলাইনে করেন সেক্ষেত্রে ই চালান কপিটি আপনাকে আপনার একত্র করে দিতে হবে। তারপর হচ্ছে যে প্রিভিয়াস পাসপোর্ট if any, আপনি যদি ইতিপূর্বে আপনার একটি পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে যদি আপনি নবায়ন বা রিইস্যু করেন সেক্ষেত্রে আপনার পূর্বের পাসপোর্টটি প্রয়োজন হবে এবং যদি আপনি নতুন পাসপোর্টে আবেদন করেন এক্ষেত্রে আপনার কোনো পাসপোর্টের প্রয়োজন হবে না। তারপর হচ্ছে যে GO or NOC for government employee if any, আপনি যদি কোনো গভর্নমেন্ট জব করে থাকেন সেক্ষেত্রে আপনার এনওসি অথবা জিও প্রয়োজন হবে এবং যদি আপনি প্রাইভেট জব করে থাকেন সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠান থেকে আপনি একটি এনওসি প্রোভাইড করবেন। তারপর হচ্ছে additional documents depending on application, এক্ষেত্রে যদি আপনার অন্যান্য কোনো ডকুমেন্টস থাকে সেক্ষেত্রে আপনি দিতে পারেন। তারপর প্রিন্টেড অ্যাপ্লিকেশন ফর্ম, আপনার অ্যাপ্লিকেশন ফর্মটিকে আপনাকে প্রিন্ট আউট করতে হবে। তো দর্শক, এই ডকুমেন্টসগুলো একত্র করে দেন হচ্ছে ফাইনালি আপনি আপনার আর ফাইলটি আপনার যে নিকটস্থ পাসপোর্ট অফিসের আন্ডারে আপনি আবেদন করেছেন সেখানে গিয়ে আপনার জমা দিতে হবে। এভাবে দর্শক আপনি আপনার হাতের মোবাইল ফোনটি দিয়ে আপনি নতুন ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আবু ইউসুফ সুমন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।